আজকে আপনাদেরকে আবারও টিস্যুর টুকরার উপর অফার দিব। এখানে প্রচুর টিস্যু কালেকশন নিয়ে আসছি। এখানে মোটামুটি সবই ৬০ টাকা গজের থাকবে, হাতে গোনা 2-3টা আছে যেগুলোর প্রাইসটা একটু অন্যরকম থাকবে। আজকে তো সবই টিস্যু কালেকশন দেখাবেন, তাই না?
জি, আজকে সবগুলো টিস্যু কালেকশন দেখাবো।
আচ্ছা, সবই টিস্যুর উপর অফার, 2.5 হাত বহরের। আমাদেরকে একটা একটা করে সব দেখায় দেন। এগুলো কিন্তু আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এই যে এটা দেখেন, এটাতে আছে 4 গজ ৬০ টাকা পার গজ। এই যে এটাতে আছে 8 গজ ৬০ টাকা পার গজ। দ্রুত অর্ডার করবেন। এটাতে আছে 8 গজ 12 গিরা ৬০ টাকা পার গজ।
এটাতে আছে 8 গজ 12 গিরা।
মিনিমাম ৫০০ টাকার কাপড় নিতে হবে, এছাড়া অর্ডার কনফার্ম হবে না। এটাতে আছে 5 গজ, মানে দুইটা টুকরা নিতে হবে, মিনিমাম দুইটা। এটাতে আছে 2 গজ, মাত্র ৬০ টাকা পার গজ। যারা এই 2 গজ 2.5 গজ নেবেন তারা মিনিমাম 3-4টা নেওয়ার চেষ্টা করবেন।
এটাতে আছে 9.5 গজ।
এটাতে আছে 9.5 গজ, যার লাগবে দ্রুত অর্ডার করেন। এটাতে আছে 3.5 গজ, যেটা যা আছে পুরাটাই নিতে হবে, কাটার কোনো অপশন নাই। এটাতে আছে 4 গজ 12 গিরা, দ্রুত অর্ডার করবেন। এই যে এই কাপড়টা আছে 3 গজ 4 গিরা, এটা আজকে আপনারা পেয়ে যাচ্ছেন ৭০ টাকা পার গজে, অনলি ৭০। দেখেন এই যে এই লালটা থাকছে 7 গজ আছে, দাম থাকছে ৬০ টাকা পার গজ। এই কাজ করা যেগুলো, এগুলো ৭০ টাকা গজ। আজকে একদম হরিলুট অফার। অনেকেই এই অফারগুলো আসলে চান, সব সময় তো দেওয়া সম্ভব হয় না, আমরা যখন জড়ো হয় তখন দেই।
এটাতে আছে 7 গজ 4 গিরা।
এটা থেকে 12 গজ আছে, তাই না? নাকি 12 গজ?
হ্যাঁ, 12 গজ
আচ্ছা, এটাও ৬০ টাকা গজে।
60 টাকা।
আচ্ছা, ৬০ টাকা গজ। এটাতে আছে 2 গজ 4 গিরা, এটাও পেয়ে যাচ্ছেন ৬০ টাকা পার গজে। সকল প্রকার সুযোগ সুবিধা আছে। এটা ৭০ টাকা গজ। কয় গজ আছে এটাতে?
3.5 গজ।
3.5 গজ, ৭০ টাকা। আজকে যে পাবেন খুশি হয়ে যাবেন। এই যে এটা দেন, এই নেটটা কিন্তু আপনারা ৫০ টাকা গজে পেয়ে যাচ্ছেন। এটা আছে ১.৫ গজ, এটা পেয়ে যাবেন ৫০ টাকা গজ। এটা দেখেন তো টোকেনে ৪ গজ ১২ গিরা আছে, ৫০ টাকা গজ নেট।
এটা 4 গজ 12 গজ।
এই লালটা দুইটা টুকরা আছে, ৩ গজ ১২ গিরা, এটা ৭০ টাকা গজ। আবার আরেকটা আছে এই যে ৬ গজ, এটার দামও থাকছে ৭০ টাকা পার গজ।
6 গজ
এছাড়া বাকি সবগুলোই ৬০ টাকা। এটাতে আছে ৪.৫ গজ, দাম থাকছে ৬০ টাকা পার গজ। এটাতে আছে ব্লু কালার, অনেকেই খুঁজছেন, এটা পান না। এই যে একটা টুকরা বের হয়েছে, ৫ গজ ৪ গিরা, দাম থাকবে হচ্ছে কত? এটা ৫০।
50 টাকা।
আচ্ছা, এটা ৫০, আমি ভুলে গেছি, এত কম দাম। দেখেন এই যে এটাতে আছে ৬ গজ, দাম থাকছে মাত্র ৬০ টাকা পার গজ। এগুলো ২.৫ হাত বহর কিন্তু। এটাতে আছে ২.৫ গজ, দাম থাকছে অনলি ৬০ টাকা পার গজ। এই যে এটা ৫০ টাকা গজ, ২ গজ আছে। এই যে এটাতে আছে ২.৫ গজ, দাম থাকবে ৬০ টাকা পার গজ। দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে আপনারা এই কালেকশনগুলো আপনারা নিতে পারেন, হোম ডেলিভারি।
এটাতে আছে 2 গজ।
২ গজ।
এই যে এটাতে আছে দেখেন 5 গজ, এটাও 50 টাকা গজ।
5 গজ।
সবাই ভিডিওটি শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন। এটাতে আছে 6 গজ 12 গিরা, এটার দামও থাকছে হচ্ছে কত? 60 টাকা পার গজ।
60 টাকা।
মানে টিস্যু যত আছে 60 টাকা, আর নেট কয়েকটা 50, আর কাজ করাগুলো 70।
4 গজ।
এটা আছে 4 গজ, দাম থাকবে হচ্ছে 60 টাকায়। যে এটাও 3 গজ 60 টাকা, 60 টাকা গজ।
এটা 3 গজ।
এই যে এটাতে আছে হচ্ছে 3 গজ 12 গিরা, এটাও আপনারা পেয়ে যাচ্ছেন 60 টাকা পার গজে। দ্রুত অর্ডার করবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আরও যদি কোনো ডিজাইনের কালেকশন আপনারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।